রণক্ষেত্রে পরিণত গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত পুলিশ পুলিশ এবং এনসিবি নেতা করবিদের হ্যাঁ আওয়ামী মুহূর্তে ঘিরে ফেলেছে এবং পুলিশ সেনাবাহিনী করা পাহারা এনসিপি নেতারা তারা এখনো বেরোতে পারতেছে না হ্যাঁ গোপালগঞ্জের মূল স্তর চৌরঙ্গিতে তারা এখনো বন্দি অবস্থায় আছে তো চারিদিক দিয়ে গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখুন এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি ভর চারিদিক দিয়ে চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে আপনাদের আপনাদের সেটা দেখাচ্ছি দেখেন পিছনে এনসিপি নেতাবিন্দুদের গাড়ির বিশাল বহর বিশাল ভর পিছনে এনসিবি নেতাকর্মীদের গাড়ির ভর গোপালগঞ্জের আওয়ামী জনতারা যারা আওয়ামী লীগ আছে তারা এনসিবির নেতাকর্মীদের গোপালগঞ্জে ঘিরে ফেলেছে এবং গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে পুলিশ পুলিশ গুলি সুটছে পুলিশ গুলি ছুটছে তারপরও তারপরও তার কেউ পিছু হটছে না সবাই গিরে ফেলেছে এনসিপি নেতা কর্মীদের আওয়ামী লীগের লোকজন আমরা আপনাদেরকে সরাসরি সেটা দেখাচ্ছি দেখুন পুলিশ দর্শক পুলিশ পুলিশের পাহারায় বেরোতে পারছে না এই যে এই যে দেখুন এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে পুলিশ এখন তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তো কি হবে সামনে আবার জানি না এইদিকে এইদিক থেকে ইটপাটকেল একটার পর একটা একটার পর একটা ইটপাটকেল মারতে তালে আছে তো দর্শক আমরা আপনাদেরকে দূরে থেকে দূর থেকে এইটুকু দেখাতে পারছি আপনাদের দেখতে থাকুন এই যে পুলিশ পুলিশ গুলি ছুটছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ একের পর এক গুলি ছুটছে একের পর এক গুলি ছুটছে রণক্ষেত্রে তৈরি হয়েছে গোপালগঞ্জ যেন একটি যুদ্ধক্ষেত্র গোপালগঞ্জ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে আপনারা আপনারা দেখতেparseছেন সরাসরি গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক স্পার্কল মারছে স্পার্কল দিচ্ছে আমরা আমরাই এখন দর্শক দর্শক ইটপাট খেল বৃষ্টির মতো এসে পড়ছে বৃষ্টির মতো আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পাহারায় পুলিশ পাহারায় আপনারা আপনারা দেখতে দেখেন দর্শক এই পাশে দর্শক পুলিশ গুলি ছড়িয়েও গোপালগঞ্জের আওয়ামী পন্থীদেরকে পিছু হটাতে পারছে না তারা ক্রমেই আরো সামনের দিকে এগিয়ে আসছে পুলিশ ফাঁকা গুলি ছড়ার পরও বারবার গুলি করছে পুলিশ তারপরও জনগণ বা আওয়ামী পন্থী যারা আছে তাদেরকে পিছু হটাতে পারতেছে না আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দর্শক দেখতে থাকবেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিকে এনসিবি নেতা কর্মীদের গাড়ি বহর রয়েছে সামনে পুলিশ সেনাবাহিনী সবাই এদেরকে এদের বের করে নিরাপদে বের করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে কিন্তু তারপরেও পাচ্ছে না তারপরেও পারছে না পুলিশ ও পুলিশের গাড়িও পিছু হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িও পিছিয়ে যাচ্ছে পুলিশ ব্যাক করতেছে দর্শক পুলিশ করতেছে দর্শক সেনাবাহিনী গোপালগঞ্জ পুলিশের গাড়ি পিছু দর্শক আপনারা দেখুন আপনারা দেখুন দর্শক পুলিশের গাড়ি পিছিয়ে এই দেখুন দর্শক দর্শক অবস্থা ভালো না পুলিশ গাড়ি জনগণ সবাই ছুটাছুটি করছে এই মুহূর্তে দর্শক সবাই করছে দেখুন দর্শক আসলে এই মুহূর্তে পুলিশ মানুষ ছুটাসুটি শিশু করছে কান্নাকাটি শুরু হয়ে গেছে এনসিবি নেতা নেতা কর্মীদের দর্শক আপনাদের আপনাদের দেখাচ্ছে গাড়ি ভর গুলো কিভাবে আটকে দিয়েছে এনসিবি নেতা কর্মীরা তারা কোনো পাশ দিয়ে বেরোত বাড়ছে না পুলিশ গাড়ি করছে দর্শক আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি আপনার দেখতে থাকুন পুলিশ পুলিশ কন্ট্রোল করতে পারছে না অবশেষে গোপালগঞ্জে আওয়ামী পন্থীদের মহড়ায় পুলিশ পিছু হটতে বাধ্য হচ্ছে দেখুন দর্শক দর্শক পুলিশ পুলিশ লাইন দিকে না গিয়ে তারা ঘুনা দিকে যাচ্ছে সেই মহড়া আপনাদেরকে দেখাচ্ছি পুলিশ পুলিশ পিছু হটতে দর্শক আপনারা কি তাকুন আওয়ামী পন্থীদের আম্লিক আম্লিক গর্জনাকর্মিদের জেলা পারে আমাদের এই মুহূর্তে পুলিশ রেসপ শোনা সবাই পিছু উঠছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের আম্লিক কমলিদের বাজার মুখে এনসিবি নেতারা এখন শহর থেকে বেরোতে হতে পারছে না এরা এরা पीछे যাও সামনে যাও থেকে পিছু উঠছে দর্শক একটি রণক্ষেত্র তৈরি হয়েছে গোপালগঞ্জ এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গোপালগঞ্জ একটি রণক্ষেত্র আপনারা আপনারা দেখতে পুলিশ কিন্তু দর্শক ভাই আমি লাইভে আছি ধরেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীও পিছু উঠছে দর্শক এনসিপি নেতা কর্মীদের তার সেনাবাহিনীর পাহাড়ে হয়ে তারা শহর থেকে মূল পথে বের করতে পারেনি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য সেনাবাহিনী পিছু উঠছে আমরা আপনাদের পিছু ওঠে পুলিশ লাইনের দিকে না গিয়ে ঘুনা দিকে যাচ্ছে জানি না তারা এখন কি অবস্থা আছে নেতা কর্মীরা ওদিকে চলে গেছে গাড়ি পিছিয়ে অন্য পাশেই এসে গোপালগঞ্জের শহর চারিপাশ আটকে দিয়েছে দর্শক আমরা আমরা এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লোক ছুটে আসছে তার মানে ওই স্থানীয় আওয়ামী পক্ষের লোকজন দর্শক প্রচন্ড গুলাগুলি দর্শক দর্শক দেখতেছেন প্রচন্ড গোলাগুলির মধ্যে রয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা আপনাদের দেখাচ্ছি সরাসরি দেখাচ্ছি দর্শক কিভাবে কিভাবে আটকে গিয়েছে প্রচন্ড গোলাগুলি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গুলাগুলি চারিপাশে গুলির আওয়াজ দর্শক মূল রাস্তায় যেতে পারছি না এই জন্য দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে আওয়ামীপন্থী পন্থী লোকজন কিভাবে ধেয়ে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি দেখুন আওয়ামী লীগের ছেলে পেলে আওয়ামী এদের অস্তিত্ব রক্ষার যেমন একটা অস্তিত্বের লক্ষ্য একটি দুটি পক্ষের একটা অস্তিত্বের লক্ষ্য দর্শক দর্শক এরা গুলি গুলিকেও ভয় পাচ্ছে না বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে তারপরে এরা এরা বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে ভয়ঙ্কর লড়াই দর্শক ভয়ঙ্কর লড়াই এক দিকে গুলি অন্য দিকে ইটপাটকেল এক দিকে গুলি অন্য দিকে ইটপাটকেল দর্শক অন্যদিকে দেখে ইটপাটকেলগুলো কি করছে দর্শক আপনারা দর্শক কে কটায় স্যার কে কটকে তেল